মায়ের স্নেহ কেমন আমার আজও অজানা, ছেলেবেলায় হারিয়ে মাকে পেয়েছি যাতনা। দেখতে কেমন মা যে আমার, কিরম গড়ন তার যে, আবছা মনে কখনো আসে কখনো আসে না যে। Matriharar byatha কি যে বোঝে কেবল সেজন, ছেলেবেলায় মা হারিয়ে বসে আছে যে জন। পৃথিবীতে কোনো কিছুই নয় কো তোমার মতন, তুমি মাগো অদ্বিতীয় এক অমূল্য রতন। সবাই বলে বড় ঠাকুর প্রথম গুরু মা, আমার কেমন ভাগ্য দেখো হারিয়ে ফেলেছি যা। মায়ের সাথে বাবাও গেল, পেলাম না আর খুঁজে, খুঁজতে খুঁজতে ক্লান্ত হলাম, তবুও পেলাম না যে। মা বাপ হারা সন্তানদের দুঃখ বরাবর, তাই তো তারা হয়ে পড়ে শুধুই যাযাবর। মামা বলে কাঁদি যতই, ফেলি চোখের জল, তবুও মার আসে না কো মোছাতে এই জল। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ি ক্লান্তি অবসাদে, হঠাৎ যেন স্বপ্ন মধ্যে দেখি মা তোমাকে। হাত দুটোকে বাড়িয়ে দিয়ে বলছে যেন মা, কোথায় যাব, তোর পাশেতেই আছি সর্বদা। স্বপ্নেতে হাই দিব্যি ছিলাম আমি মায়ের কোলে, আদর সোহাগ হাসি ব্যথায় হাজার কথা বলে। হঠাৎ করেই ঘুমটা আমার ভাঙিয়ে দিল কে যে। ঘুম ভাঙতেই বলে উঠলাম, মা এসেছে যে। চোখ দুটোকে মেলে ধরেই দেখতে গেলাম মাকে, দেখলাম সব শূন্য, শুধু মা ছিল স্বপ্নেতে। মাঝে আমার কত ভালো দেখলাম স্বপ্নেতে, এতই দুর্ভাগা আমি পাওয়া হলো না বাস্তবেতে। মা বাপ হারা সন্তানদের কষ্ট কি যে হয় সেটা শুধু তারাই জানে, জীবন দিয়ে হায়। হে ভগবান, তোমার কাছে এই মোর প্রার্থনা, এ সুন্দর জগতে কাউকে মাতৃহারা করো না।